রামকান্ত আর ভবানীর বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। একে একে সমস্ত নিয়ম মানা হয়। এরপর ভবানীকে ডাকা হয়। ভবানী এলে ভবানীকে রামকান্ত চারপাশে প্রদক্ষিণ করা হয়। এরপর পান পাতা সরাতে বলে ভবানী একটু লজ্জা পায়। তখন রামকান্তের পিসি বলে, বউ আমাদের লজ্জা পাচ্ছে। এটা শুনে ঈশ্বরী বলে, হ্যাঁ, লজ্জায় যেন নুইয়ে পড়ছে, যত সব ঢ। এরপর সমস্ত নিয়ম একে একে পালন করা হয়। এদিকে দেবী প্রসাদ মনে মনে ভাবতে থাকে, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, এরপর ভাস্কর পণ্ডিত তার দস্যুদের নিয়ে এখানে চলে আসবে আর তোমার জীবন শেষ করে দেবে রামকান্ত। কি দুঃখের ব্যাপার, তাই না? তোমার বিবাহের দিনই হবে তোমার মৃত্যুর দিন। এদিকে রঘু রাজা দেবী প্রসাদের বাবাকে বলে, তোমার এতটা অধৈর্য হয়ে ওঠা উচিত হয়নি, বৃহত্তর কাজের কথা ভাবো। আমি যদি আমার মর্যাদাকে ক্ষুণ্ণ করে এই সামান্য ছাতিনাতে আসতে পারি, তাহলে তুমি কেন নিজের রাগকে সংবরণ করতে পারছো না? শুধু মনে রেখো, আমরা এখানে এসেছি এই বিবাহের জন্য, আর এই বিবাহের কারণে আমাদের নাটোরেশ্বরী দেবী আবার আমাদের রাজ্যে পদার্পণ করবেন। এদিকে বিয়ের একে একে অনুষ্ঠান শুরু হয়ে যায়। পুরোহিত মশাই কন্যাদান করার কথা বললে আত্মারাম বলে, আমার মেয়েটা এবার পর হয়ে গেল, আমার মেয়েটা এবার পর হয়ে যাবে। এরপর আত্মারাম চৌধুরীকে বলা হয় যে তিনি তার মেয়েকে কি দান করতে চান। তখন রামকান্তের পিসিরা আর ঈশ্বরী বলে, কি আবার দান করবে, নিশ্চয়ই চাল কলা ভিখিরি তো, আর তো কিছু দান করার সামর্থ্য নেই। তখনই আত্মারাম বলে ওঠে, আমি আমার মেয়েকে যে স্থানে তার বিবাহ হচ্ছে আমি সেই মহাল দান করতে চাই। যেটা শুনে সবাই খুব অবাক হয়ে যায়। এদিকে রামকান্তর বাবা এটা শুনে খুব খুশি হয়ে যায়। অপরদিকে এরপর বিবাহ সম্পন্ন হলে তখনই ভাস্কর পণ্ডিত সহ সেই দস্যুরা সবাই চলে আসে আর রামকান্তর বুকে বন্দুক তাক করে রাখে। ভবানী বলে, এনারা কারা, এনারা কেন এসেছেন? পিসিমা ভবানীকে ওখান থেকে সরিয়ে নিয়ে যায় আর ভবানীর মুখটা ঢেকে দেয়। তখনই রঘুরাজা চলে আসে আর বলে, আপনি কিন্তু ভুল করছেন ভাস্কর পণ্ডিত, পেশোয়ার বশ্যতা কখনো নাটোর মেনে নেবে না। আপনাদের অন্যায় অত্যাচার আমরা মেনে নেব না। আমাদের মধ্যে একটা সুন্দর কূটনৈতিক সম্পর্ক হতে পারত, কিন্তু আপনারা সেটা করছেন না, আপনারা অন্যায় কাজ করছেন। আপনারা যদি আমাদের সঙ্গে এরকম একটা ব্যবহার করেন তাহলে আমরাও কিন্তু আমাদের ব্যবহারটা দেখিয়ে দেব। তখনই সমস্ত দস্যুরা ঝাঁপিয়ে পড়ে। এদিকে ভবানী তো রাগে জ্বলে ওঠে। তার মা তাকে শান্ত করার চেষ্টা করে। ভবানী মনে মনে ভাবে, যদি আমি তলোয়ারটা সাথে করে আনতাম তাহলে খুব ভালো হতো। রামকান্ত মনে মনে ভাবে, সত্য ঠিক জায়গায় সত্য সঠিক জায়গায় তলোয়ারটা লুকিয়ে রেখেছে, আমাকে এখনই এই তলোয়ারটা নিতে হবে। এরপর রামকান্ত তলোয়ারটা নিয়ে দস্যুদের ওপর আক্রমণ করে আর বলে, কি রে, কি ভেবেছিস আমাদের বশ্যতা করবি? এদিকে ভবানী যেতে চাইছিল, কিন্তু তার মা তাকে আটকে রাখে। এরপর রঘুরাজা রামকান্ত দুজনে মিলে দস্যুদের সাথে লড়াই করে। এরই মধ্যে ভাস্কর পণ্ডিত রামকান্তকে ঠেলে তার তলোয়ারটা নিচে পড়ে যায়। আর ভাস্কর পণ্ডিত আবারও রামকান্তর বুকে তলোয়ার রাখে। আগামী পর্বে দেখা যায় ভবানী একটা কাঠারি নিয়ে সেই দস্যুটার মানে ভাস্কর পণ্ডিতের পেছনে কাঠারিটা ধরে রাখে। আর এখানেই সবাই দেখে ভবানীর এই রূপ অবাক হয়ে যায়। আর আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং হাইপ করে দিন।